আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। অর্থ, হে আল্লাহ, আপনি রহমতে বর্ষণ করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ও তার ও তার পরিবারের উপর, যেমন আপনি রহমত বর্ষণ করেছেন ইব্রাহিমের উপর ও ইব্রাহিমের পরিজনের উপর। নিশ্চয়ই আপনি মহাপ্রশংসিত, মহাসম্মানিত এবং আপনি বরকত প্রদান করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর তা ও তার পরিজনের উপর, যেমন আপনি রহম বরকত প্রদান করেছেন ইব্রাহিমের উপর, ইব্রাহিমের পরিজনের উপর। নিশ্চয়ই আপনি মহাপ্রশংসিত, সম্মানিত। মুসনাদে আহমদ। আর দায়রা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় দশ বার আমার উপর সালাত পাঠ করবে, সে কিয়ামতের দিন আমার সাফায়াত লাভ করবে। সহিহ তারগীব এক বাই তিনশো পঁয়তাল্লিশ, বুখারী, নাসাই।